হ্যাঁ এভরিওয়ান, এখন নতুন আপডেট পেয়েছো কি তোমরা, যে আমরা দেখতে পারি আমরা কত ঘন্টা অ্যাক্টিভ ছিলাম ফেসবুকে? তো সেটার আলোচনায় আমি আজকে আমার ভিডিওটা নিয়ে আসলাম। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে তোমরা বুঝবে না, তো ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু স্কিপ না করে চলো স্ক্রিন রেকর্ডিংটা দেখে নেওয়া যাক। তো সবার ফার্স্টে যাব আমরা ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপটা খুলে নেব। খুলে নিয়ে এখানে যাব এই থ্রি ডটে। এখানে গিয়ে স্ক্রল করে করে নিচে দেখো your time on Facebook, এটা ক্লিক করবে। ক্লিক করে সি টাইম, এই দেখো টাইম পার ডে। আমার এভারেজ লাস্ট উইক 6 আওয়ার 17 মিনিট ছিল। দিস উইকে আমার আছে মানে 5 ঘন্টা 40 মিনিট। আর লাস্ট উইকের থেকে আমার এই উইকে মানে কম অ্যাক্টিভ ছিলাম আমি। সো আমাদের অ্যাক্টিভনেসটা এইভাবে আমরা এখান থেকে দেখতে পারি। এই যে নাইট টাইম, ডে টাইম, আমরা ডে টাইমে কতটুকু ঘন্টা অ্যাক্টিভ থাকি আর নাইট টাইম কত ঘন্টা অ্যাক্টিভ থাকি, তো এখান থেকে আমরা দেখতে পারি। আর এখান থেকে আমরা টাইম ম্যানেজমেন্ট করতে পারি। আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা দেখে তোমাদের হেল্প হলে লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দেবে।